অনেক গরম পড়তেছে, কেন জানি মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি, একটু আর কি বাইকে করে ঘুরে আসি, একটু বাতাস লাগবে, একটু ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। তাই ফারহানের আব্বুকে বললাম। ফারহানের আব্বুকে বলার সাথে সাথে সেও রাজি হয়ে গেল। আমার তো আরও খুশি লাগলো, সে বলার সাথে সাথে রাজি হয়ে গেছে। সে আবার বলল যে তাহলে আমি প্রাইভেট শেষ করে তোমাদের নিয়ে যাব, তোমরা রেডি হয়ে থেকো। তার বাবার প্রাইভেট শেষ হওয়ার আগে আমরা তিনজন রেডি হয়েছিলাম। তার বাবা প্রাইভেট শেষ করে আমাদের এই তো বাইকে করে একটু ঘুরতে ঘুরতে আর কি একটু ফুচকা খাইতে আসলাম। ফুচকা খেতে এসে যে বিরক্তিকর হয়ে পড়লাম, কারণ হচ্ছে ফুচকাওয়ালা যে এত পরিমাণে ঢিলে, তার ফুচকা বানাইতে অনেক টাইম লাগে, তার অনেক তার এখানে ফুচকা খাইতে অনেক মানুষ আসে, কিন্তু তার অনেক লেট হয় খাবার দিতে। সবাই বিরক্তি হয় মনে হয় আমাদের মতন, জানি না কে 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 কীরকম বিরক্ত হয়, কিন্তু আমার বিরক্তি লাগে। কিন্তু তাও কেন যেন তার ফুচকাটা অনেক ভালো লাগে খাইতে। ফারহানা ফারিস্তাকে আর কি দুইটা ফুচকা দিছিল, তারা দুই ভাই বোন খাচ্ছে। ওনার এখানে মাঝে মাঝে ফুচকা খাইতে এসে আমার বিরক্তিকর লাগে, কিন্তু ওনার ফুচকাটা চটপটিটা অনেক মজা হয়। তারপরেও আসি খাইতে, কি আর করার। এর মধ্যে ফারহানা ফারিস্তাকে নিয়ে আসছি, এই জন্য কষ্ট হচ্ছে কি একটা মেয়ে আর কি ফুচকা খাচ্ছে, তারা সেই মেয়েটার কাছে যাচ্ছিল বারবার, ওই মেয়েটার ফুচকা ধরবে, ছিনবে। ফারিস্তাকে আর কি আমি চাঁদ মামা দেখাচ্ছিলাম, ওর বাবা আমার পিছন থেকে আর কি একটু ভিডিও করে দিল। সে চাঁদ মামা দেখা বাদ দিয়ে আবার সেই মেয়েটার কাছে যাচ্ছে। ওই মেয়েটা ফুচকা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ওরা দুই ভাই বোন খালি ওই মেয়েটার কাছে যাচ্ছিল। কি আর করবো, ছোট মানুষ তো বোঝে না। ওর বাবাকে বললাম তুমি একটু দেখো, আমি একটু ভিডিও করি। এই তোরা দুই ভাই বোন বসে বসে দুষ্টুমি করতেছিল। আর আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, কারণ সন্ধ্যার টাইমে তো চাঁদটা একদম সুন্দর দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। আবার চলে গেছিলো এই মেয়েটার কাছে, তার বাবা আবার তার জোর করে নিয়ে আসলো। এখন তার বাবার বাইকের কাছে যাচ্ছে দুই ভাই বোন, কিন্তু এখন আমাদের ফুচকা দেয়। আমরা প্রায় আধা ঘন্টার উপরে বসেছিলাম, এখান দিয়ে ঘোরাঘুরি করলাম, ফান ফারিস্তার আর কি পিস পিসি করলাম। কয়টা বাচ্চা আসছিল, ওরাও ফুচকা খাবে, চটপটি খাবে। এসেই তো ওরা সুন্দর সুন্দর করে আর কি স্টাইল করে ছবি তুলতেছিল। আমিও ওদের একটু ভিডিও করলাম। এই তো অবশেষে আমাদের ফুচকা দিয়েছে, কিন্তু আমি অর্ধেক খাওয়ার পরে আর কি ভিডিও করছি, দেওয়ার পরে ভিডিওটা করতে পারিনি ফারহানা ফারিস্তার জন্য। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আরও ছোট ছোট খুদে ভাই নিয়ে আসছিলো ফুচকা খেতে।
তারা আর কি আমরা যেখানে বসছিলাম তারা এখানে বসলো, আমাদের খাওয়া শেষ হয়েছিল বলে আমরা বললাম তোমরা এখানে বসো, আমরা এখন চলে যাব। তো ওদের সাথে একটু গল্প করলাম, ওদের বাসা কোথায় জিজ্ঞাসা করলাম, ওরা সব কিছু বললো। এই তো ওদের সাথে কথা বলতে বলতে ফারহানা ফারিস্তা আবার রাস্তা দিক চলে যাচ্ছিল, ওদের পিস পিস আবার আমি চলে আসলাম। ওর বাবা আবার আমাদের বাসার জন্য খাবার নিচ্ছিল, ফুপি খাবার নিতে বল।